দারিদ্রতার দুরবস্থার কথা এবং আমরা ওখানকার আছি তাদের সাথে কথা বলে জেনেছি কোন কোন বিষয়গুলোর যদি কাজে লাগানো যায় কোন কোন ডেভেলপমেন্ট প্রজেক্ট গুলোকে হাতে দিতে পারলে এই বিভাগ আবার ঘুরে দাঁড়াবে তার ভিতরে অন্যতম হচ্ছে পদ্মা সেতুর পরে ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত রাস্তাটা খুব সরু এবং গত দুই থেকে তিন বছরে শত শত বাংলাদেশের নাগরিক যারা গিয়েছেন। দক্ষিণ অঞ্চলে থাকেন তারা আহত হয়েছেন প্রতিবন্ধী হয়েছেন এবং কেউ কেউ জীবন পর্যন্ত তার হারিয়ে গেছে একমাত্র রুটি রোজগার করা মানুষটাকে হারিয়ে শত শত হাজার হাজার পরিবার পথে নিঃস্ব হয়ে পড়ে গেছে অতএব সেই বাস্তবতায় আমরা দাবি করছি সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টা আছেন ইমিডিয়েটলি তিনশো ছয় লাইন করে অথবা আট লাইন করে যে সড়কের মহাপরিকল্পনা ছিল পদ্মা সেতুর সাথে সেটাকে আবার রিয়েস্টেট করতে হবে প্রয়োজনে আপনারা খরচকে রিভাইজ করেন যদি মনে করে থাকেন এখানে লুটপাট হয়েছে অতিরিক্ত টাকা খরচ করে বাংলাদেশে ব্যবসার রাজনীতি উন্নয়নের রাজনীতি করা হয়েছে আপনারা সেটাকে রিভাইজ করে খরচ স্ল্যাশ করেন স্ল্যাশ করে এই বাজেটে এটাকে বরাদ্দ দিয়ে নতুন করে কাজ ইমিডিয়েটলি শুরু করতে হবে আগামী জুন জুলাই মধ্যে আমরা দেখেছি বরিশাল শহর থেকে এবং জনগোষ্ঠীকে ডিসকানেক্ট করে ফেলেছে একটা নদী পারিয়ালখা এবং সুগন্ধ নদী আমরা দাবি করেছি ওই এলাকার অনেক বছরের দাবি ছিল সেই আরিয়াল খান নদীর উপরে একটা সেতু করা আমরা দাবি করছি আজকের এই প্রোগ্রাম থেকে আগামী জুন জুলাই এর বাজেটে অবশ্যই এই পথে এই সেতুর জন্য বরাদ্দ দিতে হবে এবং ইমিডিয়েটলি সেটা ভিজিট করে উদ্বোধন করার ব্যবস্থা করতে হবে আমরা দেখেছি পরিশন বিভাগের স্বাস্থ্য সেবার অবস্থা বাংলাদেশের অন্যান্য জেলা এবং বিভাগের মতোই একেবারে ভবন এবং ভেঙে পড়েছে বরিশালের সদর হাসপাতাল বরিশাল মেডিকেল কলেজ হাসপাতাল বাবুগঞ্জ কোলাদি উপজেলা কমপ্লেক্স যেটা আমি ভিজিট করেছি প্রত্যেকটা জায়গায় দেখলাম সাফিসিয়েন্টলি যে স্টাফ থাকার কথা সেটা নাই বড় বড় ডাক্তাররা অফিস করেন না সেখানে রোগীদের যাবার মতো ভালো জায়গা নাই রাশেদ খান বেনুর ঠিক ওই এলাকাতে বাপের জমিদারে কায়েম করেছিল কায়েম করে একটা চরের ভিতরে যেখানে উপজেলার অধিকাংশ মানুষ নদী পার হয়ে চলার দিয়ে রোগী নিয়ে যেতে পারে না সেখানে একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স করেছে পরিত্যক্ত অবস্থায় ওই ইউনিয়নের অর্ধেক মানুষ ওই এলাকার ওই চরের ভিতরের হাসপাতালে অ্যাক্সেস করতে পারে না বাংলাদেশের ডেভেলপমেন্টের নামে গত দশকের পর দশক ধরে যে লুটপাট হয়েছে